জয় কামতাপুর!
কামতাপুর, কামতাপুর!
জয় কামতাপুর!
কামতাপুর, কামতাপুর!
কামতাপুরের জয় হোক!
জয় হোক, জয় হোক!
কামতাপুরের জয় হোক!
জয় হোক, জয় হোক!
কামতাপুরের জয় হোক!
জয় হোক, জয় হোক!
কেএসডিসির জয় হোক!
জয় হোক, জয় হোক!
কেএসডিসির জয় হোক!
জয় হোক, জয় হোক!
কেএসডিসির জয় হোক!
জয় হোক, জয় হোক!
জীবন সিংহের জয় হোক!
জয় হোক, জয় হোক!
জীবন সিংহের জয় হোক!
জয় হোক, জয় হোক!
জীবন সিংহের জয় হোক!
জয় হোক, জয় হোক!
ডিএল কোচের জয় হোক!
জয় হোক, জয় হোক!
ডিএল কোচের জয় হোক!
জয় হোক, জয় হোক!
ডিএল কোচের জয় হোক!
জয় হোক, জয় হোক!
ডিএল কোচ এবং জীবন সিংহের শান্তি আলোচনা খামোখায় করিবা হবে।
করিবা হবে, করিবা হবে।
ডিএল কোচ আর জীবন সিংহের শান্তি আলোচনা খামোখায় করিবা হবে।
করিবা হবে, করিবা হবে।
ডিএল কোচ আর জীবন সিংহের শান্তি আলোচনা খামোখায় করিবা হবে।
করিবা হবে, করিবা হবে।
জয়! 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 দণ্ডবত। আজি দমনী 1644 বুথের বুথ কাউন্সিল গঠন করা হইল। দমনী 2, 1644, পাটকাখোচা, ময়নাগুড়ি ব্লক, জলপাইগুড়ি জেলা, পাটকাখোচা বুথ কাউন্সিল গঠন করনি এবং দমনী অঞ্চল ময়নাগুড়ি, দমনী অঞ্চল 2, ময়নাগুড়ি ব্লক, জলপাইগুড়ি জেলা। আজি হামরা কেএসডিসির পাক থাকিয়া হামরা 16-44 বুথ কাউন্সিল গঠন করিনি। দণ্ডবত।
ধন্যবাদ।